আসসালামু আলাইকুম। 346, এটা এমন একটা মৌলিক ফর্মুলা যেটা ব্যবহার করে আমাদের শরীরের যে অলসতা এটি 1 মিনিটের মধ্যে আমরা দূর করে ফেলতে পারি। তো সেটা শেয়ার করার আগে 5টা মৌলিক জিনিসের নাম আগে বলতে চাই। প্রথম হচ্ছে অক্সিজেন। আমাদের শরীরের প্রত্যেকটা কোষ অক্সিজেনকে পুড়িয়ে শক্তি উৎপন্ন করে। এই জন্য ওই 346-এর ওই ফর্মুলাটা আগে মাথায় রাখবো। 3 সেকেন্ড বুক ভরে শ্বাস নেব নাক দিয়ে, 4 সেকেন্ড ধরে রাখবো এবং 6 সেকেন্ড আস্তে আস্তে মুখ দিয়ে শ্বাস ছাড়বো। এই সিস্টেমটা যদি 1 মিনিট কেউ করে তাহলে দেখা যাবে 1 মিনিটে 4 থেকে 5 বার এরকম একটা প্রক্রিয়া সম্পন্ন হবে এবং অলসতা প্রায় 80% দূর হয়ে যাবে। আমাদের যে ব্রেইন আছে তার 80% হচ্ছে ওয়াটার। আমেরিকান সায়েন্স একাডেমি তারা বলেছে প্রত্যেকটা পুরুষের দৈনিক গড়ে 3.7 লিটার হচ্ছে লিকুইড জাতীয় খাবার খাওয়া উচিত এবং মেয়েদের ক্ষেত্রে 2.7 লিটার। এই কারণে একটা সহজ বুদ্ধি বলে রাখি, প্রত্যেক 3 ঘন্টায় হাফ লিটার বা 500 ml করে পানি আমাদের ছেলেদের খাওয়া উচিত, মেয়েদের 400 ml হলেও হবে। তৃতীয় যে জিনিসটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গ্লুকোজ। কিছু খাবার আছে গ্লুকোজ ক্রমাগত বাড়ায় দেয় আবার হঠাৎ করে পড়ে যায়, তার মানে গ্লুকোজ হঠাৎ বেড়ে যাওয়া হঠাৎ কমে যাওয়া খুব খারাপ। এই জন্য এমন খাবার খেতে হবে যেগুলো আস্তে আস্তে গ্লুকোজ মেনটেন করে, যেমন হচ্ছে ডিম, তারপর হচ্ছে দই, এরপরে হচ্ছে বিভিন্ন ফলমূল, শাকসবজি। এগুলো যদি খাই একটা সাস্টেইনেবল লেভেলে হচ্ছে গ্লুকোজ মেনটেন হবে। 4 নম্বরে মোস্ট ইম্পর্টেন্ট সানলাইট। প্রত্যেক দিন 30 সেকেন্ড করে 30 মিনিট করে হলো সানলাইটে যাব এবং দেখা যাবে আমাদের শরীর অত্যন্ত উদ্দীপ্ত থাকবে এবং হাসি খুশি যদি থাকি অবশ্যই অবশ্যই অসাধারণভাবে আমরা হচ্ছে মনোযোগ বাড়াতে পারবো এবং ওইটাকে যেটা বলি অলসতা দূর হয়ে যাবে। Thank you so much. আসসালামু আলাইকুম।